পবিত্র রমজান মাস সর্বশ্রেষ্ঠ মাস, এই মাসকে স্বাগতম জানিয়ে বরাবরই বাংলাদেশ জামাত ইসলামী প্রতি বছর মিছিল করে, এই বছরও তার ব্যতিক্রম নয়। তবে এই বছর আমাদের বীর ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটু নির্বিঘ্নে স্বাধীনভাবে এই কর্মসূচিটি পালন করতে পেরেছি। এজন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছেন, আমাদের এই চকরিয়ার কৃতি সন্তান শহীদ আহসান হাবিব হাসান, শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ সহ প্রায় 2 সহস্রাধিক শহীদকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আমরা এই চকরিয়া পেকুয়াকে উন্নয়নে একটি উন্নত চকরিয়া হিসেবে দেখতে চাই। আমরা দেখেছি চকরিয়ার মানুষ অতীতে উন্নয়ন বঞ্চিত হয়েছে। এখানকার অনেক রাস্তাঘাট এখনও আপনি যখন টমটমে যাবেন, অনেক বৃদ্ধ লোকের কোমর ব্যথা হয়ে যাওয়ার অবস্থা এবং অনেক কাঁচা রাস্তা এখনও রয়েছে। অথচ যেদিকে আপনার এই চকরিয়া সরকারের জাতীয় রাজস্বে অনেক ভূমিকা রাখছে, অনেক কন্ট্রিবিউশন রাখছে, এটা আমাদের অধিকার। আমাদের রাস্তাঘাট এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্যে একটা বড় উপজেলা, দুইটা বড় উপজেলা এবং একটা পৌরসভা নিয়ে এই বিশাল আসন গঠিত। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের আমরা সুদৃষ্টি কামনা করছি। আপনারা শুরু করেন, আপনাদের মেয়াদ দীর্ঘ সময় নয়, আপনারা যেটা শুরু করবেন নির্বাচিত সরকার এসে সেটি কন্টিনিউ করবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে দাবি জানাই, আমাদের যে সকল রাস্তাঘাট কাঁচা রয়েছে এগুলি ডেভেলপ করা হোক, এগুলির জন্য বরাদ্দ দেওয়া হোক, এগুলি টেন্ডার করা হোক এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের জন্য আপনার বসার প্রয়োজনীয় বেঞ্চ নেই, আপনার ফ্যাসিলিটিস নেই, ফ্যান নেই, অনেক সমস্যা। প্রতিষ্ঠানগুলোতে গিয়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গিয়ে দেখছি যে আসলে শিক্ষার সেখানে সুন্দর পরিবেশ নেই। এক্ষেত্রেও আমরা শিক্ষা মন্ত্রণালয় সহ ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের কাছে আমরা দাবি জানাই, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রয়োজনীয় বরাদ্দ দেওয়া হোক এবং তাদের শিক্ষার মান উন্নয়নে অবকাঠামোগত উন্নয়ন করা হোক। ধন্যবাদ সবাইকে।
একটু দাঁড়ান। চকরিয়া পেকুয়াবাসীকে স্পেসিফিক কিছু বলবেন কিনা?
চকরিয়া পেকুয়াবাসীকে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশ জামাত ইসলামী, আপনারা জানেন, এই পরিবর্তনের পর থেকে সারা বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামাত ইসলামী ভূমিকা রেখে যাচ্ছে। আমাদের বীর ছাত্র জনতা, তাদের স্লোগান ছিল "We want justice", আমরা ন্যায় বিচার চাই, বৈষম্যহীন সমাজ চাই। আমরা মনে করি যে অতীতে যারা দেশ পরিচালনা করেছে তাদের দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গঠন সম্ভব নয়। 5 তারিখের পর থেকে আপনারা অন্যান্য দলের ভূমিকা এবং জামাত ইসলামের ভূমিকা কম্পেয়ার করবেন। কোথাও কোনো অনিয়মের সাথে, সন্ত্রাসের সাথে, চাঁদাবাজির সাথে, দখলদারিত্বের সাথে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীর কোনো সম্পর্ক নেই। সুতরাং আপনারা জামাত ইসলামীকে একবার দেখুন। এই চকরিয়া, এটা 91 সালে জামাত বিজয়ী আসন, এটা জামাতের একটা বিজয়ী আসন এবং আপনারা আবার জামাত ইসলামীর হাতকে যদি শক্তিশালী করেন, জামাত ইসলামী এবং আমি।